নমস্কার বন্ধুরা, CHANDANA RANNAGHOR-এ সবাইকে স্বাগত। যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে তেতো বা শুক্তো খাওয়া খুবই প্রয়োজন। অনেকে নানাভাবে শুক্তো বানিয়ে থাকেন, আমি এইভাবে শুক্তো বানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই। এইভাবে শুক্তো বানালে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখানে আমি অনেক রকম সবজি নিয়েছি, তার মধ্যে গাজর, লাল আলু, সাদা আলু, কলা, উচ্ছে, বেগুন, সজনে ডাঁটা, বরবটি, এই সবজিগুলো টুকরো করে কেটে তুলে নিয়েছি। এখানে আমি রাইস ব্র্যান অয়েল দিয়ে বড়িগুলো ভেজে তুলে নিলাম। তারপর এক এক করে সবজিগুলো ভাজবো। প্রথমে উচ্ছেগুলো ভেজে তুলে নিলাম। তারপর কাঁচকলা, লাল আলু, সাদা আলু, গাজর, অল্প পরিমাণ লবণ দিয়ে সবজিগুলো ভেজে নিলাম। লবণ দিয়েছি কারণ এর মধ্যে লবণগুলো ঢুকে যাবে। এরপর বরবটিও সেম লবণ দিয়ে ভেজে তুলে নেব। এরপর বেগুন অল্প ভাজা ভাজা হয়ে এলে ডাঁটাগুলো দিয়ে অল্প নাড়াচাড়া করে তুলে নেব। ডাঁটাগুলো কিন্তু বেশি ভাজলে ভালো লাগে না। এরপর ওই তেলের মধ্যে মেথি, রাঁধুনি ফোড়ন দিয়ে সমস্ত ভাজা সবজিগুলো দিয়ে নাড়তে থাকবো। এবার আদা বাটা, রাঁধুনি আর পোস্ত বাটা দিয়ে নাড়তে থাকবো। অল্প পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এরপর বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো আরেকটু লবণ দিলাম। এরপর এক বাটি গরুর দুধ দিলাম জাল দেওয়া। এরপর ভাজা বড়িগুলো দিলাম। উপর থেকে চিনি আর ঘি দিয়ে তৈরি হয়ে গেল আজকের দুধ শুক্তো।